আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে আমরা আপনাদের যে প্রতিবেদন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে নিয়ে আসছে দেখেন এই যে মিমটেক্সের সালপাট, এটা মিম মিমটেক্সের কোম্পানির সালপাট। আর দেখেন আমরা আনছি ইউরিয়া আর ডিআইবি। এই দেখেন যে ডিআইবি আর ইউরিয়া আনছে, এই দেখেন আপনাদের দেখাই, এই যে ডিআইবি আর ইউরিয়া নিয়ে আসছি। যে আমরা যে ইউরিয়া ডিআইবি এগুলো ভাজা নিয়ে আসলাম। নিয়ে আসার পর অনেক যে আমাদের যে বইতে ধরুন ছাড়াবো কলাম, ওই যে আমি অলরেডি যে ছাড়াচ্ছি দেন এগুলো আমার এই পিএস হচ্ছে রানি ওয়ান। আমি যে জাতের পিস লাগাইছি যে দেখাই আপনাদের, এটা হচ্ছে রানি ওয়ান। আমি যে রানি ওয়ান পিএস চাষ করতেছি, আর এটা ভালো মানের একটা পিস, ভালো ফলন হয়। আর আমার গাছে তো এখন দেখা যাচ্ছে একটু শক্তিশালী ও মোটা করতে হবে। আর আমরা করলাম দুই নম্বর সেচ, আমরা দুই নম্বর সেচ ব্যবহার করবো বলেই আমরা এখন সার এই দিতেছি খেতে। আর যদি সার না দিই তাহলে তো আমাদের পিস ভালো হবে না। দেখেন আমার বাসায় করলাম আমি, আমার মেশিন পানি চলতেছে, আমরা যেখানে যে পানি ব্যবহার করতেছি গড়া, ওই যে আমার পানি চলতেছে। তারপরে আমিও এই বইতে চলে আসলাম। এখানে আমার দশ শতক বই, এখানে দশ শতক বইতে গেলাম আমি যে সার আগে বুনে নিচ্ছি, দেখতেছেন তো সবাই আগে সার আমি বুনে নেওয়ার পর পরে পানি ব্যবহার করব। পানিটা ব্যবহার করব যে সারের যে অ্যাকশন থাকে, এই সারের কলমে একটা অ্যাকশন থাকে, এই অ্যাকশন বাতাসে উঠে চলে যায়। সেটার জন্য আমি সার আগে বুনে নিচ্ছি, তারপরে পানি দিচ্ছি, দেখা যাচ্ছে সেই অ্যাকশনটা বাতাসে না উঠে নিয়ে যেতে পারে। সেটার জন্য আমার দেখা যাচ্ছে আমার এই ক্ষেতে আমার পিস গাছে কাজ করে ভালো, সেটার জন্য করলাম আমি এই সার এখন বুনে দিচ্ছি। আর সবাই তো অনেকে তো আমরা সার বুনি নি ভাই, আমার হচ্ছে পঁচিশ দিনকার গাছের বয়স, আলির বয়স, লাগানি বয়স, তা এই পঁচিশ দিনই আপনি সার ব্যবহার করতে হবে ভাই। সার ব্যবহার করলে ভালো হয়। আর যারা দেখা যাচ্ছে আমরা আমার যে পাশালার গাড়িস্থ, এর সাথে আমার মনে মনে পাল্লা থাকবে, আমার ওই গাড়িস্থের সাথে আমার আমার ফসলটা ভালো ফলার লাগবে। কীভাবে ফলার লাগবে? সার ওষুধ আমি ভালো মতন সময় মতন ব্যবহার করব। যদি সময় মতন আপনি ওষুধ ব্যবহার না করেন, সময় মতন সার ব্যবহার না করেন, তাহলে আপনার ক্ষেতের কাজ করবে কম। সেটার জন্য আমার ক্ষেতের কাজ করবে বলে আমি ভালোবাসা সময় মতন সার ব্যবহার করব। আমার এই গাছ আমার এই গাছ কলাম ইয়ং ইয়ং রয়েছে, এই ইয়ংয়ে যদি আমি সার খাওয়াই তাহলে এই গাছটা খাবে ভালো, ধরবে অ্যাকশন, আর গাছটা ভালো মোটা তাজা হবে। আর যদি আমি গাছের বয়স হয়ে যায় সে সময় সার খাওয়াই তাহলে তো আমার এই গাছের কোনো লাভ নেই, কাজ করবে না। সেটার জন্য আমরা গাছ ইয়ংকালেই সার খাওয়াবো, আর সার খাওয়ালে আমার গাছটা ভালো হয়, চেতুক। সেটার জন্য কলে আমরা সার ওষুধ খাওয়াবো। আর যারা আমার ভিডিও দেখতেছেন সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আপনাদের দোয়াও আমি ভালো থাকবো। আসসালামু আলাইকুম।